আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা ওই কিছু বই নিয়ে কথা বলবো। যারা আমার মতো অলস, আমি তো আসলে বই পড়তে চাই না, তো চিন্তা করলাম বই পড়া হোক, কন্টেন্ট বানানো হোক। যারা আমার মতো অলস তারা তো ভিডিও দেখে, আমিও কিছু কিছু ভিডিও দেখি। তো একটু অলসতা ভাঙা তারপরে আর কি এটা কোচ কাঞ্চনের ব্রেইন ব্যালেন্স বইটি এখন থেকে আমি স্টার্ট করছি। তো এটা আসলে পড়ে সবাইকে শোনাবো আসলে এর ভিতরে কী আছে, কারণ সবাই বই পড়ার সময় হয় না, কিন্তু মোবাইল টিপার সময় হয়। স্ক্রল করি আমরা, মোবাইল স্ক্রল করি সারাক্ষণ, সময় পাইলেই মোবাইল যেহেতু পকেটে থাকে, তো বই তো আর সাথে নিয়ে ঘোরা যায় না। তো যারা আমার মতো অলস তাদের জন্য এই ভিডিও। তো ধন্যবাদ, সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ। আমি শুরু করছি। এখন প্রশ্ন হচ্ছে, এই বইটি আপনি কি কাজে আসবে? মজার ছলে শেখা, এখানে এমন কিছু কনসেপ্ট পাবেন যা পড়ে আপনি হাসতেও বাধ্য হবেন, ভাবতেও। নেক্সট, কুরআন ও বিজ্ঞান, কীভাবে কুরআনের শিক্ষা আর আধুনিক গবেষণার সাথে মিল খুঁজবে নিজের জীবনে সম্পদশালী করবেন তা জানতে পারবেন। ব্রেন ব্যাংক সংযোগ, ব্রেন ব্যাংক সংযোগ, আপনার মস্তিষ্ক আর আপনার টাকা পয়সার সম্পর্ক এতটা গভীর যেটা বুঝলে আপনি হতবাক হয়ে যাবেন। প্র্যাকটিক্যাল টিপস, কীভাবে আপনার চিন্তা ভাবনা বদলে নিজের জীবন বদলাবেন সেটার বাস্তবিক গাইডলাইন পাবেন। এই বই আপনার জন্য যদি আপনি নিজের মস্তিষ্কের ক্ষমতা আনলক করতে চান। দ্বিতীয়, আপনি নিজের কেরিয়ার অথবা বিজনেস স্কেল আপ করতে আর্থিক জীবন বদলাতে চান, আপনি একটা ওয়াও জীবন তৈরি করতে চান। বইয়ের ট্যাগলাইনে দেখা নিশ্চয়ই আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে, বিজনেসের বইয়ের সায়েন্স কেন? কারণ সায়েন্স আর প্রিন্সিপাল জানা থাকলে কাজ বাস্তবায়ন অনেক সহজ হয়ে যায়। এই বইয়ে সায়েন্সগুলো আপনি হয়তো স্কুল কলেজে ফিজিক্সের বইতে পড়েছেন, কিন্তু এগুলো এই যে জীবন বা বিজনেসের মোড় ঘুরিয়ে দিতে পারে, এটা এই বইয়ের চমক। একটা ছোট্ট প্রশ্ন, আপনার মাথার ভেতরে আসলে কে বসে আছে? একটা অলস, অজুহাত সাটা, দীর্ঘসূত্রিতা আর দিশাহীন ব্রেইন, নাকি একজন স্বপ্নবাজ, কর্মবাজ, প্রফেশনাল প্ল্যানার যিনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন রূপ দেবে? এই বইয়ের আমি এমন কিছু গোপন পদ্ধতি শেয়ার করেছি যা ব্যবহার করলে আপনার মস্তিষ্কে লুকানো ক্ষমতাগুলো মুক্তি পাবে। আপনি ভাববেন, আরে এতদিন এইসব জানতামই না। তো আজকে এই পর্যন্ত। আমি কালকে নেক্সট টাইমে আবার নেক্সট ভিডিও দিব। সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আর দ্বিতীয় হচ্ছে, আসলে বই তো আর আমার লেখা না, আমি নিজেও পড়তেছি এবং আপনাদের মাধ্যমে আপনারাও যেন এই বই পড়তে পারেন বা শুনতে পারেন, সেই জন্য এই ভিডিওগুলো করা আর কি।